আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে তিনটা বড় বড় উৎসব হয় বছরে, Chuseok, Seollal এবং হচ্ছে গরমের ছুটি। এই প্রত্যেকটা ছুটিতে বর্তমান দক্ষিণ কোরিয়ার নিয়ম অনুসারে মিনিমাম 5 দিন, উপরে 7 দিন 8 দিন করে ছুটি হয়। 5 দিনের ছুটির সাথে কোম্পানি দেখাচ্ছে ইয়নসা বা ঐচ্ছিক কিছু ছুটি লাগায় দেখা যাচ্ছে শনিবার, এই শনিবার, পরের শনিবার, মাঝখানের 5 দিনের ছুটি, মোটামুটি বড় একটা ছুটি। গবেষণায় দেখা গেছে যে এই ছুটি শেষ করে যখন প্রথম কর্মদিবসে কর্মীরা যোগদান করে, এই প্রথম কর্মদিবসে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে। বিষয়টা শুনে অবাক হয়ে যাচ্ছেন? এটাই সত্য, এটাই বাস্তব। আসেন এই দুর্ঘটনাগুলো কিভাবে হয় আমি একে একে বিশ্লেষণ করছি। দুর্ঘটনাগুলো দুটা কারণে হয়। একটা হলো কর্মীর নিজের ভুলের কারণে, নিজের কারণে, আর একটা হলো সহকর্মীর ভুলের কারণে, সহকর্মীর কারণে। তো আপনি যখন 7 দিনের, আমি একজন প্রবাসী হিসেবে এই 7 দিন ছুটি পেয়ে আমি আমার জীবনটা নর্মালি কাজের দিনে যেভাবে নিয়মতান্ত্রিক শৃঙ্খলার সাথে পার করি, এই 7 দিনের এই বড় ছুটিতে কখনোই নিয়মতান্ত্রিক শৃঙ্খলার সাথে ছুটি পার করা যায় না, সঠিক সময়ে ঘুমানো যায় না এবং প্রচুর বেড়ানো, খেলাধুলা, আড্ডা, মোটামুটি 7 দিন প্রচন্ড ব্যস্ততার মধ্যে আমরা যখন এই 7 দিন শেষে প্রথম দিন কাজে যাই তখন একটা ক্লান্তি নিয়েই আমরা কাজে যাই। তো এই ক্লান্তি নিয়ে যখন কাজে যাবেন এবং অনেকেই যদি বেশি অনিয়ম করে ফেলে, এই ক্লান্তির কারণে তার দুর্ঘটনাটা ঘটে এবং ছোটখাটো দুর্ঘটনা ঘটে, বড় দুর্ঘটনা ঘটে। এটা হচ্ছে নিজের ভুলের কারণে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে সহকর্মীর। তো দক্ষিণ কোরিয়াতে সহকর্মীর ভুলের কারণে অনেক বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে। আমাদের যে সমস্ত সহকর্মী এরা সবাই অমুসলিম, নেপালি, মায়ানমার এবং হচ্ছে কম্বোডিয়ান, আরো 16টা দেশ আছে, 16টা দেশের মধ্যে ম্যাক্সিমামই অমুসলিম, আরো কোরিয়ান তো আছেই। তো আমি আমার সহকর্মী মিয়ানমার এবং নেপালি এরা আছে, এদেরকে দেখেছি যে এরা ছুটি পাইলে, আমরা তো তাও ঘুরে ফিরি বিভিন্ন জায়গায় যাই, এরা শুধুমাত্র রুমে মেয়ে মানুষ নিয়ে আড্ডা দেবে এবং হচ্ছে প্রচুর পরিমাণের মদ খাবে, মদের সাগরে ডুবে থাকবে তারা। তো যখন মদের সাগরে ডুবে থাকে, বিশ্বাস করেন 7 দিন ছুটি শেষে অষ্টম দিনে যখন কাজে যোগদান করে, তখন এই ঝিমা মুরগির মতো, যে মুরগি ঝিমায় না, এরকম ঝিমা মুরগির মতো এসে কাজে জয়েন করে। তাদের মাথা ঠিক থাকে না, তারা একটা মাতাল মাতাল ভাব থাকে। এই একদিন পার করলে ওরা আবার ঠিক হয়ে যায়। তো একটা ঝিমা মুরগি যদি আপনার সহকর্মী হয়, কখন মেশিনের কোন বোতাম টিপে দেয়, কখন কোন ভুল করে, কোনটা কি করে, আর এটার কারণেই দুর্ঘটনাগুলো বেশি হয়। তাহলে আমি দুটাই বিশ্লেষণ করেছি। সেটা হচ্ছে যে এই উৎসবে আমরা ছুটি পাবো, ছুটি পেয়ে নিজেকে যেদিন কাজে জয়েন করব তার আগের দিন নিজেকে প্রস্তুত রাখবো এবং সবসময় মাথায় এই বিষয়টা রাখবো, সেটা হচ্ছে যে আগামীকালকে আমার কাজ আছে, আজকে থেকেই শরীরটাকে ঠিক করে নিতে হবে এবং আজকে দুর্ঘটনা বেশি ঘটতে পারে, সেই কারণে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশ্বাস করেন, গত 2 বছরে দক্ষিণ কোরিয়াতে চাকরি নিয়ে প্রবেশ করেছে বাংলাদেশি কর্মী এরকম 6000 জনকে আমি একটা কমন প্রশ্ন করেছি, সেটা হচ্ছে যে বলেন তো ভাই, ভালো ড্রাইভারের সংজ্ঞা কি? তো কেউই ভালো ড্রাইভারের সংজ্ঞা দিতে পারে নাই। রাস্তায় যে গাড়ি ড্রাইভিং, সবাই তার হয়তোবা ড্রাইভিং লাইসেন্স নাই সবার কাছে, কিন্তু আমি জিজ্ঞাসা করেছি বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে, তো কেউই এর সঠিক উত্তর দিতে পারে নাই। তখন আমি এটার সঠিক উত্তর দিয়েছি, সেটা হচ্ছে যে একজন ভালো ড্রাইভারের সংজ্ঞা হচ্ছে রাস্তায় অন্যান্য বাজে ড্রাইভারের হাত থেকে নিজেকে এবং নিজের গাড়িকে রক্ষা করে যে ড্রাইভার চলতে পারে তাকেই বলা হয় ভালো ড্রাইভার। তো ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স ট্রেনিংয়ে যখন এই লেকচারগুলো দেওয়া হয় তখন বলা হয় যে আপনি যখন গাড়ি নিয়ে বেরোবেন আপনি মনে করবেন যে রাস্তায় সমস্ত ড্রাইভার ওরা না হয় ওর বউর সাথে ঝগড়া করে আজকে গাড়ি চালাচ্ছে, না হয় ওরা মদ পান করে একবারে প্রচণ্ড মদ্যপ মাতাল অবস্থাতে গাড়ি চালাচ্ছে, এবং আপনি এটা জানেন আপনি এই মাতালদের কাছ থেকে, এই পাগলদের কাছ থেকে আপনাকে এবং আপনার গাড়িকে রক্ষা করতে হবে। তো আপনি দক্ষিণ কোরিয়াতে ছুটি 7 দিন শেষ করার পরে যখন কাজে জয়েন করবেন, কাজে জয়েন করার ক্ষেত্রে আপনি এই সংজ্ঞাটা মাথায় রাখবেন। সেটা হচ্ছে যে আজকে আমি কোম্পানিতে যাচ্ছি, আমি একাই মাতাল না, আর বাকি সবগুলো হচ্ছে মাতাল। এরা গত 7 দিন মদ টদ খেয়ে অস্থির হয়েছে, বিভিন্নভাবে হয়ে গেছে, সুতরাং এই মাতালদের কাছ থেকে আমাকে রক্ষা করতে হবে, আমাকে রক্ষা করে আমাকে চলতে হবে। যদি এই থিঙ্কিংটা নিজের জীবনে কোরিয়াতে রাখতে পারেন তাহলে দুর্ঘটনা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন বলে আমার বিশ্বাস। তারপরেও উৎসব আছে, আনন্দ করার জন্য আমরা কোরিয়াতে আসছি, এখানে আমরা চাকরি করার জন্য কাজ করি। এই অতিরিক্ত উৎসব, অতিরিক্ত আনন্দ করতে যেয়ে নিজের জীবনটাকে আমরা যাতে নষ্ট না করি, ছোট্ট একটু দুর্ঘটনায়, ছোট্ট একটু ভুলের কারণে অনেক বড় দুর্ঘটনা, সারা জীবনের মাসুল দিতে হয়। আমি সহ সকল প্রবাসীর আগামী নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।